আজ আমি যে ছবিটা এঁকেছি সেটা আমাদের অতি পরিচিত একটি ছবি, অতি পরিচিত একটি গাছ, কৃষ্ণচূড়া। গরমকাল এলেই রাস্তার ধারে, স্কুলের সামনে কিংবা কোনো পুরনো বাড়ির উঠোনে চোখে পড়ে আগুন রঙের একটি বিশাল ছায়া। এই গাছটা শুধু ফুল ফোটায় না, এই গাছটা স্মৃতিও জাগায়। আমার শৈশবে আমার স্কুলের খেলার মাঠের ঠিক কোনায় ছিল একটি কৃষ্ণচূড়া গাছ। প্রতিদিন টিফিনের সময় আমার টিফিন খাওয়া হতো সেই কৃষ্ণচূড়া গাছটির নিচে বসেই। আমার শৈশবের সাক্ষী সেই কৃষ্ণচূড়া গাছ। সেই গাছের ডালে বসে থাকতো পাখিরা, বাতাসে ঝরে পড়তো লাল লাল পাপড়ি। আমিও কুড়িয়ে নিতাম কিছু ফুল। এই ছবিটা আঁকার সময় আমি শুধু গাছটাকেই দেখিনি, আমি দেখেছি সেই স্কুলের টিফিন টাইমের পুরনো স্মৃতি আর হারিয়ে যাওয়া সময়কে। জল রঙে কৃষ্ণচূড়া আঁকা আমার জন্য ছিল একটি চ্যালেঞ্জের বিষয়, কারণ জল রঙের মধ্যে আগুনের মতো লাল রং ধরা খুব সহজ নয়। তবুও আমি চেষ্টা করেছি আমার মতো যেন ছবিটি খুব প্রাণবন্ত হয়, তার আলো ছায়া ভালো বোঝা যায়, তার নীরব অথচ গর্বিত হয়ে ফুলগুলো ফোটার রূপটা খুব সুন্দর ফুটে ওঠে। গাছটা যেমন শক্ত তেমনি কোমল, আর ডালপালাগুলোতে যেমন রয়েছে রুক্ষতা, তেমনি কিন্তু কৃষ্ণচূড়ার ফুলে থাকে কোমলতা। এই দ্বৈততার মাঝেই ফুটে ওঠে কৃষ্ণচূড়ার সৌন্দর্য। আঁকার সময় আমি বিশেষভাবে খেয়াল করেছি যে এই ঝোপটির মধ্যে আলো ছায়ার বিষয়টা যেন খুব সুন্দরভাবে বোঝা যায়, তাই কিছু কিছু পাপড়িতে আমি রংটা হালকা রেখেছি। এক্ষেত্রে আমি রেডের সাথে একটু ইয়েলো অকার এবং গ্যাম্বোজ ইয়েলো মিক্স করেছি। গ্যাম্বোজ ইয়েলো রংটা কিন্তু রোদের একটি আভাস বোঝানো যায়, রোদ অনুভব করা যায় এই হলুদ রংটির মাধ্যমে। আবার কিছু অংশে আমি গাঢ় করেছি যেন গভীরতা বোঝা যায়। পাশে প্রতীকী হিসেবেই অনেকটা বা নিজের মনের মাধুরী মিশিয়েই বলতে পারেন কিছু সবুজ পাতা আঁকার চেষ্টা করেছি, যেমনটা থাকে কৃষ্ণচূড়ার গাছে, যেন ঝোপটা কৃষ্ণচূড়ার গাছ থেকেই এসেছে, এইরকম একটি অনুভূতি এখানে পাওয়া যায়।
এই কৃষ্ণচূড়া গাছটি শুধু একটি গাছ নয়, এটা একটা স্মৃতি, ঋতু পরিবর্তন আর নীরব ভালোবাসার গল্প। আমি যদি কখনো চুপচাপ দাঁড়িয়ে থাকা কৃষ্ণচূড়ার দিকে তাকিয়ে থাকি, তাহলে মনে হয় যে গাছটিরও বোধহয় অনেক গল্প আছে বলার। আমরা হয়তো ব্যস্ত থাকি, কিন্তু শুনতে পাই না। তাই আমি আমার রং তুলি দিয়েই সেই গল্পটা বলার চেষ্টা করেছি। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সময় ধরে আমার ছবিটি আঁকা দেখার জন্য এবং আমার এই অনুভূতির গল্পটা শোনার জন্য। সবার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।